কিছু কিছু লিজেন্ডারি কিছু ঔষধ আছে, যে লিজেন্ডগুলোকে বলা হয় হচ্ছে আপনার চিকিৎসা জগতের একটা প্রধানতম স্তম্ভ। আজকে যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছিলাম সেটা হলো যে কালো মেঘ। কালো মেঘ মানে ওই যে আয়ুর্বেদিকে যেটা আছে বা কবিরাজের যে গাছ ব্যবহার করা হয় সেটার কথা বলছিলাম না, বা হোমিওপ্যাথিতে যে ব্যবহার করা হয় সেটার কথাও বলছি না। আমি বলছি আজকে আহ আপনার ইউনানিও ইউনানির ব্যাপারে বলছিলাম, কারণ আয়ুর্বেদিকের ব্যাপারে বলবো না। কয়টা বললাম? হোমিওপ্যাথি, কবিরাজি, আয়ুর্বেদিক, ইউনানি, মানে চারটা চিকিৎসা পদ্ধতিতে ব্যবহার করা হয় এই কালো মেঘকে। আপনি কি লিজেন্ড বলবেন না তো কি বলবেন? আসলে লিজেন্ড বলার পিছনে এটা একটা বড় কারণ হলো যে এইটা এমন একটা ঔষধ, এই কালো মেঘ, এটা একটা মানুষকে সত্যিকারের পারফেক্ট একটা স্বাস্থ্য যেটাকে বলে সেটা কিন্তু আপনার দিয়ে থাকে। এটা এতটাই কার্যকরী একটা জিনিস। তো আসলে কথা বাড়াতে যাচ্ছিলাম না, আমি আসলে ছোট্টখাটো একটা ভিডিও তৈরি করব, এই কারণে বলছিলাম তথ্য দেওয়ার জন্য। তো কালো মেঘ যেটা বলছিলাম, এই ওষুধটা মেইনলি যাদের শরীরে প্রচন্ড রকমের দুর্বল রয়েছেন, বিশেষ করে বাচ্চা এবং মহিলা মানুষ, যারা শরীর দিন দিন কেমন শুকিয়ে যায় এবং শরীরের ভিতরে ঘুষ ঘুষ জ্বর থাকে, খাবারের রুচি একদমই নাই, শরীর দুর্বল হয়ে থাকে দিন দিন, মুখের মধ্যে দেখা যায় যে তিতা স্বাদ হয়ে থাকে, তেতো তেতো একটা ভাব, আহ জ্বর থাকলে যেটা হয় আর কি। তো এই লক্ষণ আছে দীর্ঘদিন যাবৎ, শরীর দিন দিন শুধু ক্ষয় আর ঘাটতি, ক্ষয় আর ঘাটতি এই অবস্থার মধ্যে চলছিল। তো এইরকম অবস্থা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটা একটা বলা চলে যে অদ্বিতীয় মহা ঔষধ। এটা এতটাই কার্যকরী এবং এতটাই আকর্ষণীয় একটা ঔষধ যেটা আপনি আসলে ভাবতে পারবেন না। এবং এই ওষুধটি যদি আপনি কন্টিনিউ করেন, দেখা যাবে যে আপনার এই সমস্ত আপনার পেটের সমস্যা এগুলা দূর করবে, হজমের সমস্যা দূর করবে, পেট ডাকাডাকি দূর করবে, রাতের চোরা জ্বর দূর করবে, দূর করে একটা রুচি বৃদ্ধি করবে ব্যাপক রকমের, মুখের রুচি বৃদ্ধি করে তারপরে আপনি ঠিকঠাক মতো পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারবেন এবং আপনার শরীর সত্যিকার অর্থে রোগমুক্ত যে শরীর, সেই শরীরটাই আপনি পেয়ে যাবেন এবং আপনার স্বাস্থ্যটা একটা প্রাকৃতিক শক্তিশালী এবং বলা চলে যে সব ধরনের ক্ষয় ঘাটতি ছাড়া যে একটা স্বাস্থ্য সেটা আপনি পেয়ে যাবেন। এরকম একটা আকর্ষণীয় কার্যকরী একটা ঔষধ হলো এই কালো মেঘ। তো ওষুধটি আপনি অবশ্যই ট্রাই করবেন, এটা সব ক্ষেত্রেই ব্যবহৃত হয় যেহেতু, এক্ষেত্রে আপনি কিন্তু এখানে খুব সুন্দরভাবে একটা সমাধান আপনি পেয়ে যাবেন। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে তথ্যটা অনেক অনেক বেশি ভালো লাগছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।